সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা দিয়ে ইলিশ মাছের ঝাল দেখুন আমি কিভাবে তৈরি করছি। দেখুন কত সুন্দর ইলিশ মাছ। এই বৃষ্টি পড়তে না পড়তেই আমাদের এই দু হাজার পঁচিশে প্রথম ইলিশ মাছ খাচ্ছি। তাই কিভাবে রান্না করব দেখুন, নুন মাখিয়ে দিলাম। আর মাছটা দেখুন কত সুন্দর, হলুদ দিয়ে দিলাম, সর্ষে দিয়েছি, আর পাকা লঙ্কা কটা দিয়েছি, কাঁচা লঙ্কা কটা দেবো, আর চিড়ে দেবো কটা লঙ্কা, এগুলো বেটে নেব আর পোস্ত দেব। তো দিয়ে দিয়েছি দু চামচের মতন দিয়ে দিলাম। কালো সর্ষে দেব। তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো সব ভেজে নেব। নেব আছে আমি তুলে নেব। এটা অল্প একটু কমিয়ে নেব, ইলিশ মাছের অনেকটা তেল বেরিয়েছে। দেখুন কতটা তেল বেরিয়েছে ইলিশ মাছের। আমি দিয়ে দেব অল্প একটু কালো জিরে। লঙ্কার মধ্যে সর্ষে পোস্ত, কালো সর্ষে, সাদা সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেবো। দিয়ে দেবো হলুদও দিয়ে দিয়েছি, অল্প একটু চিনি দেব। এবার ঝোলটা ফুটলে মাছগুলো তুলে দেব। সুন্দর দেখে চাকাগুলো সবগুলো দিয়ে দিলাম। মাছটা সুন্দর করে ভেজে রেখে দিয়েছিলাম। এটা ফুটে গেলে রেসিপিটা হয়ে যাবে, আমি নামিয়ে নেব।
ইলিশ মাছের সর্ষে বাটা পোস্ত দিয়ে ঝাল রেসিপিটা হয়ে গেছে, আমি নাবিয়ে নিচ্ছি। একটু ঝোল ঝোল রাখবো। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর আমার সাথে থাকবেন। যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা।